Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা আমার কথা শুনতে পাচ্ছ না, তো ঝিলমিল করছে ক্যামেরাটা। আমরা আজকে যাব হচ্ছে বর্ধমান, তার জন্য একটা ব্লগ করছি বর্ধমানে। চলো দেখতে থাকো ব্লগটা।
সো গাইস, আমরা স্টেশনে পৌঁছে গেছিলাম, দেখতেই পাচ্ছ। আর এই যে ভিডিওটা, এটার পার্ট থ্রি অবধি যাবে, আর সেটা তোমরা কিন্তু দেখো, পার্ট থ্রি টু থ্রি দুটোই দেখো, আর ওয়ানটাও দেখো, কেমন লাগছে বলো। আর এ দেখো, আমরা কিন্তু এখন এখন ইয়েও পৌঁছে গেছিলাম, কি বলে বর্ধমানও পৌঁছে গেছিলাম। তারপর আর কি, তারপর বাবার মাসির বাড়ি, মানে মাসির ছেলের বাড়ি যাওয়ার জন্য আমরা এই পথটা ধরে যাচ্ছিলাম। আর এখানে খুব সুন্দর বর্ধমান ব্রিজটা লাগছিল বলে আর কি ছবি তুলেছি। আর এই দেখো, এইটা হচ্ছে সবচেয়ে প্রবলেম, এইখানে আমি কথা বলেছি, এত হাওয়া, মাইক নিয়ে যায়, মানে মাইক নেই বলে আমার কথাগুলো শুনতেই পাইনি। তো চলো তোমরা একটু ম্যানেজ করে নাও, আর ভিউটা তোমরা অবশ্যই দেখো। সো নেক্সট ডে এটা তো কেমন লাগলো তোমাদের আগের ভিউটা সেটা তোমরা জানিও অবশ্যই। তো নেক্সট ডেতে আমরা বেরিয়ে গেছিলাম হচ্ছে বাবার মামার বাড়ির উদ্দেশ্যে। তো আমি শুক্রবার দিন পার্ট টুটা আপলোড করব, তোমরা অবশ্যই দেখে বলো কিন্তু কেমন হয়েছে। শুক্রবার ঠিক দুপুর দেড়টার সময় আমি আপলোড করব, তো তোমরা দেখে নিও। Bye bye.